রহিম। আজকের এই মানববন্ধনে চাঁদপুর আরকো জাহাজে সাতজন শ্রমিককে নৃশংসভাবে হত্যার প্রতিবাদে আজকের এই মানববন্ধনের সম্মানিত সভাপতি জনাব মতিয়ার রহমান, আমাদের মধ্যে উপস্থিত আছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দলের চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদা জিয়ার বিশেষ সহকারী, বাংলাদেশ জাতীয়তাবাদী শ্রমিক দলের প্রধান সমন্বয়ক, বাংলাদেশের লাখো কোটি শ্রমিকের আশা ও আস্থার প্রতীক জননেতা জনাব শামসুর রহমান শিমুল বিশ্বাস। আমাদের মধ্যে উপস্থিত আছেন বাংলাদেশ জাতীয়তাবাদী শ্রমিক দল কেন্দ্রীয় নির্বাহী কমিটির সম্মানিত সভাপতি জননেতা জনাব আনোয়ার হোসেন। আমাদের মধ্যে উপস্থিত আছেন বাংলাদেশ জাতীয়তাবাদী শ্রমিক দলের সম্মানিত সহসভাপতি, বাংলাদেশ পরিবহন শ্রমিক ফেডারেশনের সম্মানিত সভাপতি জননেতা জনাব দুদু ভাই। আমাদের মধ্যে উপস্থিত আছেন বাংলাদেশ জাতীয়তাবাদী শ্রমিক দল কেন্দ্রীয় নির্বাহী কমিটির সম্মানিত অর্থ বিষয়ক সম্পাদক জননেতা জনাব রফিকুল ইসলাম। আমাদের মধ্যে উপস্থিত আছেন বাংলাদেশ জাতীয়তাবাদী শ্রমিক দল কেন্দ্রীয় নির্বাহী কমিটির সম্মানিত প্রচার ও প্রকাশনা সম্পাদক জননেতা জনাব মঞ্জুরুল ইসলাম মঞ্জু ভাই। আমাদের মধ্যে উপস্থিত আছেন 37 নং ওয়ার্ড বিএনপির সম্মানিত সভাপতি সিরাজুল ইসলাম, সাধারণ সম্পাদক ফরহাদ ভাই। আমাদের মধ্যে উপস্থিত আছেন বাংলাদেশ জাতীয়তাবাদী শ্রমিক দল ঢাকা মহানগর দক্ষিণকে সুসংগঠিত, যার সুদক্ষ নেতৃত্বে আজকে আমরা সুসংগঠিত হয়েছি, বাংলাদেশের আপামর জনগণের প্রিয় নেতা দেশনায়ক জনাব তারেক রহমানের বিশ্বস্ত হাতিয়ার, ঢাকা মহানগর দক্ষিণ শ্রমিক দলের সম্মানিত সদস্য সচিব জননেতা জনাব বদরুল আলম সবুজ সহ জাতীয়তাবাদী শ্রমিক দল ঢাকা মহানগর দক্ষিণের সর্বস্তরের নেতৃবৃন্দ উপস্থিত আছেন। আজকে এই জনসভা থেকে আমরা এই বর্তমান তত্ত্বাবধায়ক সরকারকে হুঁশিয়ার করে বলে দিতে চাই, আমরা দেখেছি খুনি হাসিনা যখন ক্ষমতায় ছিল তখন বাংলাদেশে সেভেন মার্ডার হয়েছে। তারই পরিপ্রেক্ষিত ধরে, তারই সূত্র ধরে আজকে আমরা দেখতে পাচ্ছি বর্তমান যে তত্ত্বাবধায়ক সরকার ক্ষমতায় আছে, তাদের এই ক্ষমতাকালীন সময়ে একটি জাহাজে কর্মরত শ্রমিক ভাইদেরকে তাদের উপর নৃশংসভাবে হত্যা করা হয়েছে।
আমরা হয়তো জানি না কি কারণে এই নিরপরাধ শ্রমিক ভাইদেরকে হত্যা করা হয়েছে। আজকের এই মানববন্ধন থেকে আমরা শুধু দাবি জানাতে চাই বর্তমান সরকারের কাছে, এই হত্যাকাণ্ডের সাথে কি কোনো সন্ত্রাসীরা জড়িত, নাকি এই ক্ষমতাচ্যুত হওয়া অবৈধ স্বৈরশাসক খুনি হাসিনার দোসররা এই শ্রমিকদেরকে হত্যা করে সারা বাংলাদেশে একটি অস্থিতিশীল পরিস্থিতি সৃষ্টি করার জন্য, বাংলাদেশের রাজনীতিতে একটি কালো মেঘ দিয়ে ঢেকে দেওয়ার জন্য এই খুন করা হয়েছে কিনা, সেটা বাংলাদেশের জনগণ জানতে চায়।